রোজা রাখলে যে রোগগুলো আপনার কখনো হবে না এবং এমন কতগুলো রোগ আছে যে রোগগুলো মানুষের দেহে সবসময় থাকে, এই রোগগুলো আপনার নিয়ন্ত্রণে আসবে, আপনার আয়ত্তে আসবে, আপনার কন্ট্রোলে আসবে। এরকম আমরা আজকে কতগুলো রোগ সম্পর্কে জানবো যে রোজা রাখলে যে রোগগুলো মানুষের কি হয় না, কখনো হয় না, এবং যে রোগগুলো আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তাহলে এই রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি বছর এক মাস করে আল্লাহ তাআলা কেন আমাদেরকে দিয়েছেন, এটা নিয়ে চিকিৎসা বিজ্ঞান আপনার ইহুদি খ্রিস্টান বেঈমানেরা তারা গবেষণা চালিয়েছে, চিকিৎসা বিজ্ঞান গবেষণা চালিয়েছে যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরে একবার করে এই রোজা দিয়েছেন, কেন দিয়েছেন? এটা কি ওই এক মাস, বছরে এক মাস কি আল্লাহ তাআলার খাদ্যের অভাব পড়ে, নাকি কি কারণে আল্লাহ তাআলা এক মাস বান্দাদেরকে আমাদেরকে রোজা দিলেন, না খেয়ে থাকার নির্দেশ দিলেন দিনের বেলায়, রাতের বেলায় খাবো কিন্তু কি দিনের বেলায় খাওয়া যাবে না। তাহলে কেন আল্লাহ তাআলা এই রোজাটাকে দিয়েছেন? এ নিয়ে চিকিৎসা বিজ্ঞান ইহুদি খ্রিস্টান যারা আপনার নাস্তিকগুলো আছে, এই নাস্তিকগুলো তারা গবেষণা চালানোর পরে তারা হতবাক হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে, তারা নাজেহাল হয়ে গেছে যে কি এই যে রোজার উপকারী, রোজা রাখলে যে কি লাভ, আল্লাহ তাআলা এই এক মাস বান্দাদের জন্য যে রোজা দিয়েছেন এটা যে তাদের জন্য কতটা উপকারী, তারা এটা দেখে হতভম্ব অবাক হয়েছে, তারা বিহ্বল হয়ে গেছে, তারা নাজেহাল হয়ে গেছে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে এই রোজা রাখলে শুধু লাভ আর লাভ, কি হয় না, কোনো ক্ষতি হয় না। রোজা রাখলে শুধু লাভ আর লাভ, কি হয় না, কোনো ক্ষতি হয় না। যারা রোজা রাখে এই রোজাদারদের উপরে আল্লাহ তাআলা কি করেন, রহমত নাজিল করেন। এবং এই রোজাদারদের জন্য আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানের প্রতিটা সময় তাদের জন্য রহমতের দুয়ার খুলে রাখেন। যখন এই রোজাদাররা যা কিছু আল্লাহ তাআলার কাছে চায়, সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়াটাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আপনার চিকিৎসা বিজ্ঞান রোজা এক মাস রাখলে যে লাভ হয়, তারা এটা পরীক্ষা নিরীক্ষা করার পর তারা দেখেছে এক নম্বরে মানুষ যদি রোজা রাখে সারাদিন সে যে না খেয়ে থাকে, এর কারণে তার দেহ থেকে এক প্রকার ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়। এই ক্ষতিকর পদার্থ তার কি হয়ে যায়, তার দেহ থেকে বের হয়ে যায়। এবং দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে তার লিভার, পাকস্থলী, খাদ্যনালী সবগুলো কি পায়, বিশ্রাম পায়, আরাম পায়। তাই এর কারণে শরীর থেকে এক প্রকার টক্সিন নামক এক প্রকার বিষাক্ত পদার্থ আপনার দেহ থেকে বের হয়ে যায়, যার কারণে দেহের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং রক্ত সঞ্চালন কি পায়, বৃদ্ধি পায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে দেখেন রোজা রাখলে দেহ থেকে টক্সিন নামক এক প্রকার বিষাক্ত পদার্থ বের হয়ে যায়, আপনার লিভার, পাকস্থলী এগুলো বিশ্রাম পায় এবং দেহ থেকে ক্ষতিকর পদার্থগুলো কি হয়ে যায়, বের হয়ে যায়। দ্বিতীয় নম্বরে আপনার মানুষ রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে, দিনের বেলায় না খেয়ে থাকার কারণে ফলে আপনার লিভার থেকে এন এনজাইম নামক এক প্রকার পদার্থ, বিষাক্ত পদার্থ বের হয়ে যায়, যা দেহের চর্বি ও কোলেস্টেরলকে ভেঙে দেয়। আপনার কি হয়, এনজাইম নামক এক প্রকার পদার্থ দেহ থেকে কি হয়ে যায়, বের হয়ে যায়। আর এই পদার্থটা দেহ থেকে বের হয়ে গেলেই আপনার দেহের চর্বি ও কোলেস্টেরলকে কি কি করে দেবে, ভেঙে দিবে। এরপরে আমাদের সমাজের অনেক মানুষ আছে যাদের ওজন কমে না, দিনের পর দিন তাদের ওজন কি পায়, বৃদ্ধি পেতে থাকে, কিন্তু কখনো হ্রাস পায় না। এই মানুষগুলো যদি রোজা যদি রাখে, তার লম্বা সময় তারা না খেয়ে থাকার কারণে, দীর্ঘ এক মাস না খেয়ে থাকার কারণে তাদের দেহটা হালকা হয়ে যায়, পাতলা হয়ে যায় এবং তাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। দেখেন রোজার কতগুলো উপকারিতা। শুধু এটাই নয়, এই দীর্ঘ সময় মানুষ রোজা রাখার কারণে অনেক মানুষের আপনার দেখবেন যে রক্তচাপ, ব্লাড প্রেশার যেটাকে বলা হয়, এই ব্লাড প্রেশারের কারণে অনেক মানুষ কিন্তু আপনার বড় বড় রোগে আক্রান্ত হয়ে যায়। ব্লাড প্রেশার থাকলেই কিন্তু মানুষ কি বিভিন্ন ধরনের রোগে তারা আক্রান্ত হয়ে যায়। কিন্তু রোজা রাখার কারণে, দীর্ঘ সময় লম্বা সময় না খেয়ে থাকার কারণে তার দেহ লবণ গ্রহণ করে না এবং তার দেহে যে লবণ থাকে এই লবণগুলো প্রস্রাবের সাথে কি হয়ে যায়, বের হয়ে যায়, যার কারণে একটা মানুষের রক্তচাপ কমে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে দেখেন রোজাটা কতটা উপকারী, এর কারণে কি হয়ে যায়, ব্লাড প্রেশারটা কমে যায়। এরপরে আমাদের সমাজের আজকে ম্যাক্সিমাম মানুষের যে রোগ সেটি হলো ডায়াবেটিস। ডায়াবেটিস, এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে না, কন্ট্রোলে আসে না, আয়ত্তে আসে না। ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে রুটি খাইতে হবে, না খেয়ে থাকতে হবে, ব্যায়াম করতে হবে, দৌড়োদৌড়ি করতে হবে, আপনার ইনসুলিন নিতে হবে, বিভিন্ন ধরনের কথা তারা বলে থাকে। তো এই যদি আমরা যদি রোজা রাখি, চিকিৎসা বিজ্ঞান তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে রোজা রাখলে আপনার মানুষের দেহের সুগারের মাত্রা কমে যায়। নিয়মিত খাবার ও রোজা রাখার কারণে, কারণ পবিত্র মাহে রমজান মানুষ নিয়মিত খাবার খায়। একটা হলো আপনার রোজা ভাঙ্গার পরে ইফতার করে, তারপরে নাস্তা করে, আবার সেহরিতে খাবার খায়। এই যে খাবার, নিয়মিত খাবার এবং রোজার জন্য মানুষের ডায়াবেটিস কিসে আসে, নিয়ন্ত্রণে চলে আসে। আল্লাহু আকবার। শুধু এটাই নয়, আপনার মানুষের দেহে, মানুষের রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে আসে। আমাদের রক্তে কি আছে, কোলেস্টেরল আছে। কোলেস্টেরল হলো এক ধরনের চর্বি যা থাকে আপনার, যাকে আপনার কোলেস্টেরল বলে। কোলেস্টেরল কি, রক্তে এক ধরনের একটা চর্বি থাকে যাকে কি বলা হয়, কোলেস্টেরল বলা হয়। এটা বেশি থাকলে আপনার আমার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে তাহলে আপনার রক্তনালীতে চর্বি জমে যায়। কি জমে যায়? চর্বি। এই চর্বি জমার কারণে আপনার রক্তনালীটা সরু হয়ে যায় এবং এক পর্যায়ে মানুষ স্ট্রোক করে এবং কি করে, হার্ট অ্যাটাক করে। হার্ট অ্যাটাকের মাত্রা এবং স্ট্রোকের মাত্রা কি পায়, বৃদ্ধি পায়। কিন্তু রোজা রাখার কারণে মানুষের এই আপনার এই এটা নিয়ন্ত্রণে আসে এবং আপনার মানুষের স্ট্রোকের ঝুঁকি এবং হার্টের হার্টের যে সমস্যার যে ঝুঁকি এটা কি যায়, সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসে, এটা সম্পূর্ণভাবে কমে যায়। আল্লাহু আকবার। এবং রোজা রাখলে মানুষের যে খারাপ অভ্যাস এগুলো কি হয়ে যায়, দূর হয়ে যায়। এরপর রোজা রাখলে মানুষ পাপ কাজ থেকে কি থাকে, বিরত থাকে। আল্লাহু আকবার। কারণ তার ভিতরে আল্লাহ তাআলা একটা ভয় তৈরি করে দেয়, তাকওয়া তৈরি করে দেয়।
এরপরে আট নম্বরে রোজা রাখলে মানুষের যে রোগ থেকে মানুষ মুক্তি পায় সেটি হলো আমাদের কিডনির মধ্যে ছোট ছোট পাথর কিন্তু জমা হয়, কিন্তু এই রোজা রাখার কারণে এই পাথরগুলো এবং আমাদের কিডনিতে আপনার চুন লেগে থাকে, এই চুনগুলো কি হয়ে যায়? দূরীভূত হয়ে যায়, সরে যায়। এই কারণে আমরা কি রাখবো? রোজা রাখবো। রোজা আল্লাহ তাআলা আমাদের লাভের জন্য দিয়েছেন, ক্ষতির জন্য নয়। রোজা আমাদের উপকারের জন্য দিয়েছেন, যাতে করে তার বান্দা আমরা সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। এই কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য কি দিয়েছেন? রোজা দিয়েছেন। কিন্তু আমাদের সমাজের অনেক ব্যাক্কেল মানুষ যারা বলে থাকে যে রোজা রাখলে আপনার পেটের মধ্যে ব্যথা হয়, রোজা রাখলে অনেক ক্ষতি হয়, রোজা রাখলে আপনার অনেক সমস্যা হয়, এরকম কথা কিন্তু বলে থাকে। না, এটা মোটেও ঠিক নয়। এটা সম্পূর্ণভাবে আল্লাহ বিরোধী কথা। আল্লাহ তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের কারিগর, তিনি আমাদের স্রষ্টা। আমরা কিভাবে থাকলে, কেমন করে থাকলে, কি খাবার খেলে, কি খাবার না খেলে আমরা সুস্থ থাকবো, তার থেকে কি আমরা বেশি ভালো জানি না। এ কারণে তিনি আমাদের জন্য যা দিয়েছেন, যা আমাদেরকে গ্রহণ করতে বলেছেন, যা আমাদেরকে বর্জন করতে বলেছেন, এই সব কিছু আমাদের জন্য মেনে চলা ফরজ, মেনে চলা ফরজ, একান্ত জরুরি। আমরা যদি মেনে না চলি তার প্রতিটা মুহূর্তে, প্রতিটা পদক্ষেপে আপনাকে আমাকে সমস্যার সম্মুখীন হতে হবে। এ কারণে রব্বুল আলামিন আমাদের সবাইকে রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।